মাছগুলো বুঝলেন, যতক্ষণ পেট না ফাটে না তখন ভাসে না। ছাগল নিয়ে আমার স্বাস্থ্য ভাষাতে একটু গন্ডগোল আছে। হওয়ার পর শোনা নাই মেলা নাই, আমি ওজো করি বাইর যাচ্ছি ইফতার নেবো। আমার স্বাস্থ্য ভাই, ওর আরেক ভাই ছিল, ও ভাই ডাকিলে আসি ফিটমিলের কাছ থেকে আসি আমাকে এই যে এই যেখানে মাছটা আছে না এখানে মনে করেন না এই মানে ইফতারের মনে করেন আধা ঘন্টা বা কিছুক্ষণ পরেই আমাকে এখানে মারতে আসলো। তখন আমি দেখি যে আর আমার নিজে অসুস্থ, শরীর খারাপ, আমি রাজশাহী থেকে আসছি কদিন আগে। তখন এরা সে লাঠি মাটি নিয়ে আমার ওটা দুই ভাই মারতে আসছে। তখন আমি দৌড়ি যাই ওই বাড়িতে উঠলাম। তখন ধরেন আর যে গ্রামে মহিলা টহিলা আছে, ওরা মনে করেন না আমার ফ্যামিলির মধ্যে স্বাস্থ্য ভাইয়ের বউ, আমার নিজের ফ্যামিলি আছে, ভাবি টাবিরা আছে, তখন ওরা ঠেকা দিল। তখন আমাকে আর ধরতে পারলো না। তখন মনে করেন না সে বললো যে আমার বাড়িতে আগুন দিবে
কে আগুন দিবে কে?
আমার স্বাস্থ্য ভাই আমসার মুনসের, তার ছেলে,
নামটা বলতে হবে, নামটা একটু। আচ্ছা, নাম বলেন, যেগুলি আছে সবার নাম বলেন।
ওর ছেলের নাম হলে ধরেন না মালেক আছে, মালেকও ডাকে আবার সুমনও ডাকে। আচ্ছা, ওই হ্যাঁ আগুন দিবে মানে বলছে, আমাকে যখন ধরতে পারলো না আগুন দিবে।
মানে এরা সবাই আপনার বাড়িতে আগুন দিতে চাইছে? আচ্ছা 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 আচ্ছা। মানে কেন আগুন দিবে কেন?
তারপর আরও কিছু ধর আগুন দেবে কেন, আমাকে মারতে পারলো না, মারতে চাইতে আমি একটা ছাগলকে একটা ছোটো একটা ঢেল মারছিলাম তাড়ানোর জন্য।
কেন মারতে চাইছিল কেন? আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি কী জন্য মারলাম ছাগলে, আমি কি হয়েছি, এই তোর কত টাকা হয়েছে, কি হয়েছে, তুই কত কত জমির মালিক হয়েছিস, আমি দেখাচ্ছি, আমি আসতেছি। বিভিন্ন জায়গায় ফোন দিয়েছে, তুমি বোঝেন না নেতার সাথে ফোন দিয়েছে যে এখনই তোর নেতার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে 50,000 টাকা দেবো তোকে, এখন আসি ওর হাতটা ভাঙি দে।
হুম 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 হুম।
তখন নেতারা ফোন দিল আমার, তখন আমি ইফতার নেবো, ইফতার লিয়েছি, নিয়ে বইছি খোলার পর আরও লোকজন আছে আমার ফ্যামিলির। তখন ওরা বললো যে যা হয়েছে হয়েছে, এখন কিছু করার দরকার না, এখন আমরা আসতেছি। বলে এখন তো আসবেন, আমি তখন তারাবির যাবো, আপনি আসে পাবেন না। তখন ঠিক আছে আমি তারাবির পরেই আসতেছি। তখন তারাবির পরে ওরা আসলো না, একটা লোক পাঠালো, বললো যে ওরা এখন আসবে না, না এটা পরবর্তী বার দেখছি। হ্যাঁ ঠিক আছে আসো, আসি শোনো, ফোনে এক কথা আর আসি বাস্তবে দেখা আরেক কথা।
কোনে কোনে ছিঁড়েছে?
ধরা দেন।
মহিলা মানুষ তো মনে করেন না।
কোন সাইডে?
মানে এটা আপনার স্ত্রীকেও মারছে ওরা?
জি।
হ্যাঁ, এই যে, এই যে।
আচ্ছা, এটা নিয়ে আপনারা থানায় কোনো অভিযোগ বা পুলিশের কাছে যান নাই?
থানায় শোনেন, থানায় যায় নাই। তখন মনে করেন এরকম আপনি একদম সাংবাদিক, আপনি সমাজের একজন প্রধান, আপনাকে সবাই মানে, ছোট বড় সবাই।
হুম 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 হুম।
তখন এরকম ধরনের একটা প্রধান থাকে না সমাজের বা গ্রামের।
আছে সব, হ্যাঁ আছে।
তখন ওরা বললো যে না, তোমরা ভাই ভাই একটা হাতাহাতি হয়েছে ছোটোখাটো ব্যাপার নিয়ে, এটা নিয়ে দূরত্ব কিছু যাওয়ার দরকার নাই, এটা আমরা দেখতেছি।
হুম।
এই দেখতেছি মানে বলে ঈদটা পার হোক পরে দেখতেছি। তো ঈদও পার হয়েছে, এখন দেখতে দেখতে মানে এই এর মধ্যেই মনে করেন নাই যে এই কালকে মানে পরশু দিন মনে করেন এই ঘটনাটা ঘটালো।
ঘটনাটা বলেন যে।
ঘটনা এটাই যে আমাকে বললো আগে যে আগুন দিতে পারলো না বাড়ির, তোকে দেখাচ্ছি ঈদের পর।
হুম।
ঈদের পর যে এই আমাকে দেখালো, পুকুরে বিষ মারলো
কয় পুকুরে বিষ দিচ্ছে একটু বলেন?
দুই পুকুরে।
দুই পুকুরে। তাতে আপনার
দুই পুকুরে পুকুরে 2 বিঘে আয়ত্ত আছে।
আচ্ছা,
দুই হ্যাঁ, আপনি তো মনে করেন আপনি তো চাষাবাদ করেন তাই না?
রেকর্ডিং।
এখন পানির জিনিস আমি তো অত সঠিক তো বলতে পারবো না,
মানে ৫ লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে আপনার।
এটার উপরে আছে। হ্যাঁ, ক্ষতি হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 5 লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে।
এটা এই বিষ দিছে কে কে আপনি কি জানেন?
হ্যাঁ, এই যে আপনি যে বলে আসেন ঈদের পরে দেখাচ্ছি।
কে কে? মানে নামটা একটু বললে ভালো হবে।
হ্যাঁ, আমসার, মুনসের, তারপরে লিগা এই ও সৌরদ্দি, আবার সুমন বা মালেক, একই নাম, দুই দুই নামে ডাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এরাই কি বিষ দিছে?
এরাই বীজ দিছে।
আচ্ছা, এটা নিয়ে কোনো মামলা মোকদ্দমা করেননি বা করবেন কি না, কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, কিছু কিছু না, না, এই যে এখন এই যে করবো।
এখন মামলা করবেন, মামলার।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।